মামা, তুমি ওইটা লাও। মামা, তুমি ওইটা লাও। মামা, তুমি ওইটা লাও।
খালেদা জিয়া, খালেদা ভাইয়ের আগমন, শুভেচ্ছার স্বাগতম। স্বরূপকাঠির পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, সদর ইউনিয়নের পক্ষ থেকে।
শুভেচ্ছা বিনিময় করার জন্য বিনীত অনুরোধ করছি।
হাসিনা মুক্ত বাংলাদেশে প্রথম ঈদ, সবাইকে ঈদ মোবারক, ঈদের শুভেচ্ছা।
মোবারক।
সাথী বন্ধুগণ, আমরা এই 17টা বছর এই ফ্যাসিস্টের নির্যাতিত শিকারে এইভাবে সবাই একত্রিত হতে পারিনি। অনেকদিন পরে আমরা এভাবে একত্রিত হওয়ার সুযোগ পেয়েছি। তার জন্য এখনো বাংলাদেশের যে পরিমাণে ষড়যন্ত্র হইতেছে, তার জন্য আমাদের সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে। ঐক্য ছাড়া কোনো বিকল্প নাই। কারণ ফ্যাসিস্ট হাসিনা এখনো নানা রকমের ষড়যন্ত্র করতে আছে। তার জন্য আপনাদেরকে আমার অনুরোধ, সবাই ঐক্যবদ্ধ থাকবেন, কাঁধে কাঁধ মিলিয়ে এই ফ্যাসিস্টের বিরুদ্ধে লড়াই করতে হবে এবং দেশ নায়ক তারেক রহমানকে বাংলাদেশে আনতে হবে। এই সংক্ষেপে বক্তব্য রেখে আপনাদের প্রতি আমি চিরকৃতজ্ঞ, ধন্যবাদ জানিয়ে সংক্ষেপে বক্তব্য শেষ করছি। ধন্যবাদ। প্রথম ঈদের আপনাদেরকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক।
ঈদ মোবারক।
আমরা এই 17টা বছর যে ফ্যাসিস্টের হাতে বন্দী ছিল টোটাল বাংলাদেশ, সেখান থেকে আমরা মুক্তি পেরেছি, তার জন্য মহান আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করছি। প্রথমেই আমি স্মরণ করছি আমাদের নেতা, স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে, যার নেতৃত্বে এদেশকে আমরা বাংলাদেশ হিসাবে পরিচয় পেয়েছি, এই দেশকে তার স্বাধীন সার্বভৌম বাংলাদেশ হিসাবে গঠন করে দিয়ে গেছেন। তারপরে স্মরণ করছি আমাদের নেত্রী, আপোষহীন নেত্রী, যে কখনো অন্যায়ের কাছে আপোষ করেনি, সেই দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে।
আর অপেক্ষায় আছি আমাদের নেতা তারুণ্যের অহংকার তারেক রহমানকে বাংলার মাটিতে আনার অপেক্ষায় আছি। এখনো নানা রকমের ষড়যন্ত্রের শিকার এই দেশ, নানা ফ্যাসিস্টের নানা রকমের গুপ্ত হামলা, নানা রকমের গুপ্ত সংগঠনের মাধ্যমে তারা তারেক রহমানকে এই বাংলাদেশে আসার জন্য বাধা সৃষ্টি করার চেষ্টা করছে। তাই আমাদের সবাইকে কাঁধে কাঁধ মিলিয়ে ঐক্যবদ্ধভাবে প্রতিরোধ গড়ে তুলতে হবে এবং এই ফ্যাসিস্টকে কোনোভাবেই এই বাংলার মাটিতে আর কখনো অবস্থান দেওয়া যাবে না। বর্তমানে কিছু গুপ্ত সংগঠন নানা ধরনের অপপ্রচার চালাচ্ছে, এই দলকে নানাভাবে বাধা সৃষ্টি করছে, তাদের বিরুদ্ধে আমাদের সজাগ থাকতে হবে। প্রিয় ছাত্রী বন্ধুগণ, এখন সময় আমাদের ঐক্যবদ্ধ থাকার, ঐক্যের মাধ্যমে আমাদের এই 17 বছরের অপেক্ষার ফল আমরা পাবো। তার জন্য সবাইকে ঐক্যবদ্ধভাবে দেশনায়ক তারেক রহমানের নির্দেশ মেনে বাংলাদেশকে সামনের দিকে এগিয়ে নিতে হবে। দেশনায়ক তারেক রহমান যে 31 দফা ঘোষণা করেছেন, সেই 31 দফা বাংলার মাটিতে বাস্তবায়নের জন্য আপনাদের সবাইকে সজাগ এবং পরিশ্রমের মাধ্যমে এই সফর করতে হবে। বন্ধুগণ, বক্তৃতা বেশি দেওয়ার সময় নাই। আমরা সুন্দরভাবে সবাই এই জায়গায় একত্রিত হতে পারছি, তার জন্য শুকরিয়া আদায় করছি। কারণ ফ্যাসিস্টের আক্রমণে এত এই যে কয়জন লোক আমরা একসাথে কখনো দাঁড়াতে পারিনি। তাই করে সবাই ক্ষমতাকে সামনের দিকে দেশনায়ক তারেক রহমানকে যতদিন পর্যন্ত আমরা দেশের প্রধান হিসাবে না বসাতে পারবো, ততদিন আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে। তাই আপনারা সবাই কোনো চক্রে, কোনো গুপ্ত বাহিনীর ষড়যন্ত্রে আপনারা কখনো পা দেবেন না। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, দেশনায়ক তারেক রহমান জিন্দাবাদ।
নেতা কি আছে? আন্দোলন নেতা কি আছে? এই থাকলে বলো। ভাই, চালিয়ে দাও, চালিয়ে দাও, চালিয়ে দাও। ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, আওয়ামী লীগের দালালেরা হুঁশিয়ার, সাবধান, রাজপথ ছাড়ি নাই, ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে। এ পর্যায়ে অনুষ্ঠানের সমাপনী বক্তব্য দিয়ে শেষ।